তখনই বাঁশবাগানের মাথার উপর থেকে এক পেত্নী আমার সামনে এসে পড়ে।
কিরে, কোথায় যাচ্ছিস এত রাতে আমার জঙ্গলের ভিতর দিয়ে? তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে এসেছিস? আজকে তোর ঘাড় মটকি আমি খেয়ে নেব।
কতবার করে বললাম চলে যাই, কিন্তু তারা আমাকে ছাড়তে রাজি হলো না। এইবার এই জঙ্গলের ভিতর দিয়ে একা একাই আমার বাসায় পৌঁছাতে হবে। গিয়েছিলাম মামাতো বোনের বিয়েতে। খাওয়া দাওয়া শেষ করতে প্রায় মধ্যরাত হয়ে গেল, এই কারণে আজকে আমার এই অবস্থা। যাই হোক, ভুল যখন করেছি এখন এই মধ্যরাতে ভালো ভালোই বাসায় ফিরতে পারলেই ভালো। মামা বাড়ির থেকে আমার বাসা বেশ দূরেই নয়, 3-4 কিলোমিটারের পথ। এর ভিতরে পড়বে দু একটা মাঠ আর একটা গহীন জঙ্গল, বাঁশঝাড়। আর এই বাঁশবাগানের কাছে আসা মাত্রই আমার বুকের ভিতরে একটু স্যাঁত করে উঠল। কে যেন আমার নাম ধরে পিছন থেকে আমারে ডাকছে মনে হয়। মনের ভিতরে নানা রকম প্রশ্ন, এসব বাদ দিয়ে মনকে শক্ত করে আমি যখন সামনের দিকে যাই, তখনই বাঁশবাগানের মাথার উপর থেকে এক পেত্নী আমার সামনে এসে পড়ে। আর এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার গা ও শরীর থেকে ঘাম হচ্ছিল, আমি রীতিমতো ঠকঠক করে কাঁপছিলাম। বুকের স্পন্দন আরও বাড়িয়ে দিয়ে পেত্নী তখন বলে উঠল,
কিরে, কোথায় যাচ্ছিস এত রাতে আমার জঙ্গলের ভিতর দিয়ে? তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে এসেছিস? আজকে তোর ঘাড় মটকি আমি খেয়ে নেব।
জবাবে আমি পেত্নীর কাছে অনেক বিনতি আকুতি মিনতি করে বললাম, আমাকে ক্ষমা করে দাও, আমি কখনো আসবো না। পেত্নী তখন আমাকে ক্ষমা করে দিল। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর তোমাদের নামটি কমেন্টস বক্সে লিখে দাও। আর তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন আরও সুন্দর সুন্দর গল্প তোমরা মিস না হয়ে যায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা।